সকালবেলা উঠে মানে এমন তাড়াহুড়ো লাগে কি বলবো। আজকে ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, কিন্তু স্কুলে নিয়ে গিয়ে কোনো লাভ হলো না। ছেলের আবার শরীর খারাপ হলো, আবার ঘুরিয়ে নিয়ে আসতে হলো। তো এই করতে করতে আমার সকালটা কেটে গেল আজকে বন্ধুরা। তো গুড সরি, এখন গুড মর্নিং না, এখন গুড আফটারনুন। তো গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমিও ভালো আছি, কিন্তু গরমটা শেষ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ কেমন ঘাম ঝরছে, দেখতে পাচ্ছ? তো রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো তিথি ড্রিম লাভ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন রান্না করছি। তো স্কুলে দিয়ে এসে মানে মাছটা আমি আগেই নিয়ে রেখেছিলাম, মাছটা বাড়িতে মাছালা এসেছিল, তো মাছালার কাছে থেকে মাছ নিয়েছি। তো এই যে ছেলেকে একবার দিয়ে এলাম, আবার নিয়ে এলাম, নিয়ে এসে তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। তো এখন রান্না করছি। সকালে সেদ্ধ ভাত করেছিলাম, এখন মাছের ঝোল করছি। ঠিক আছে, তো চলো তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করি। দেখো ছেলে যে আম খেয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
গত কয়েকদিন থেকে এত গরম পড়ছে বন্ধুরা, কি বলবো। তো আজকে হঠাৎ করে দেখি বৃষ্টি, তো এত আনন্দ লাগছে বৃষ্টিটা দেখে, মানে ধারণার বাইরে। তো মেঘ করেছিল অনেকক্ষণ থেকে, তো ভাবতে পারিনি বৃষ্টিটা সত্যি আসবে, কারণ মেঘ করে ঠিকই কিন্তু বৃষ্টি তো আসে না। আজকে সত্যি সত্যি বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টিটা দেখো এত সুন্দর লাগছে বৃষ্টিটা, সত্যি মানে খুব ভালো লাগছে। তো বৃষ্টিটার পরে সরি বৃষ্টিটার পরে না, বৃষ্টির আগে যখন প্রচন্ড গরম ছিল তখন দেখো আমি বানাতে নিয়েছিলাম ম্যাঙ্গো জুস। আরে ম্যাঙ্গো জুস বানাতে গিয়ে যে এমন হবে ভাবতে পারিনি। দেখো দেখে বুঝতে পারছো, এই যে এই জায়গাটা মানে মিক্সিটা না মানে অন ছিল বুঝছো, তো সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে এমন ভাবে মানে সবকিছু বেরিয়ে গেল, সব ছিটে, মানে কি যতটুকু না আমি মানে জুস খেয়েছি তার থেকে ডবল আমাকে পরিশ্রম করতে হলো। সমস্ত কিছু আমাকে পরিষ্কার করে তারপরে তারপরে যে স্নান করে ছেলেকে খেতে দিয়েছি, আগে স্নানে যাওয়ার আগে ছেলেকে খেতে দিয়েছি, তারপরে স্নান করে এসে আমি এখন পুজো দিব, পুজো দিয়ে তারপরে আমি খাবো। তো চলো পরে আসছি।
তো এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করব, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার পাশে থেকো। যদি আমার ব্লগটা তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, টাটা।